আজকে আমি ওটস দিয়ে খুবই সিম্পল একটা রেসিপি করে দেখাবো, যেটা খুবই কম সময় মাত্র কয়েকটি উপকরণ দিয়ে ঝামেলা ছাড়াই, আর খেতে তো মুখরোচক হবেই, তার সাথে স্বাস্থ্যকরও। আর শুধু বাড়ির বড়রা না, ছোট বাচ্চারাও পছন্দ করবে এমনই একটা ওটসের রেসিপি। জয়ফুল ফুডে তোমাদেরকে welcome. তাহলে শুরু করা যাক। প্রথমেই বড় চামচের তিন চামচ মুসুরির ডাল আমি জল দিয়ে ভিজিয়ে রাখলাম। তারপর একদম ছোট ছোট টুকরো করে কাটা সলিড পিস চিকেনের মধ্যে, এখানে দেড়শো গ্রাম চিকেন আছে, আমি খুব সামান্য পরিমাণে নুন আর একটু গোলমরিচ গুঁড়ো মাখিয়ে রেখে দেবো। যেহেতু ওটসের মধ্যে ডাল দিচ্ছি, ডাল দিয়ে রান্না করবো ওটসটা, তবে তোমাদের মনে হতে পারে এটা হয়তো খিচুড়ির রেসিপি, তবে এটা কিন্তু খিচুড়ি নয়। সাত আট কোয়া রসুন আর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ মিহি করে কুচিয়ে নেব। বাই the way, তোমরা যারা হেলদি খাবার খেতে পছন্দ করো আর এখনও যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকো, প্লিজ সাবস্ক্রাইব করে নিও, পরবর্তীতে এরকম ভিডিও আপলোড করলে যাতে তোমাদের কাছে পৌঁছে যায়। আর যেহেতু হেলদি রেসিপি, তার মধ্যে ভেজিটেবলস তো দেবই, আর ভেজিটেবলসের মধ্যে নিলাম কয়েকটা টুকরো ব্রোকলি। ব্রোকলিগুলোকে একটু মিডিয়াম সাইজ করে কেটে নিলাম, তবে ব্রোকলির পরিবর্তে কিন্তু ফুলকপিও নিতে পারো। তার সাথে একটু মিডিয়াম সাইজ করে কেটে রাখা অর্ধেকটা গাজর আর চারটে পাঁচটা বিনস। গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে এখানে বড় চামচের দু চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে আগের থেকে কুচিয়ে রাখা রসুন সাথে পেঁয়াজের কুচিটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। পেঁয়াজ খুব বেশি লাল করে ভাজার দরকার নেই, এরকম কালারটা চেঞ্জ হয়ে এরকম ট্রান্সপারেন্ট হয়ে গেলে তখন আগের থেকে কেটে রাখা বিনস আর গাজরের টুকরোটাকে দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। একটু নাড়াচাড়া করে সাথে কেটে রাখা ব্রোকলির টুকরোগুলোও দিয়ে দিচ্ছি। এখানে তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো ভেজিটেবলসগুলো একটু বড় করে কাটা, তার কারণ হচ্ছে ভেজিটেবলসগুলো ওভারকুক হবে না আর সমস্ত নিউট্রিশন ভ্যালুও বজায় থাকবে। মিডিয়াম ফ্লেমে তিন মিনিট ভাজার পরে চিকেনের টুকরোগুলোকেও অ্যাড করে দিলাম। চিকেনের কালারটা চেঞ্জ না অবধি এবার সবজির সাথে ভেজে নিতে হবে। আর চিকেনের কালারটা চেঞ্জ হয়ে এরকম কালার আসতে সময় লাগবে তিন মিনিট, ততক্ষণ একটু ভেজে নিতে হবে। এরপর আগের থেকে ভেজানো মুসুরির ডালগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে দিয়ে দিলাম। মুসুরির ডালটা দেওয়ার পরেও সমস্ত উপকরণের সাথে আরও দু মিনিট সময় নিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো দিয়ে আবারও একবার ভালো করে মিশিয়ে নেব। শুরুতেই আমি বলছিলাম রেসিপিটা বানাতে খুব কম সময় লাগে, আর যদি মাত্র হাতে দশ থেকে পনেরো মিনিট সময় থাকে তাহলে খুব ভালো একটা হেলদি ডিনারের অপশান এটা হতেই পারে। মিডিয়াম সাইজের টমেটো কেটে একটু ভালো করে মিশিয়ে নিয়ে নাড়াচাড়া করে এবার জল দেবো, তবে জলের পরিমাণটা খুব সামান্য, একটু একটু করে সিদ্ধ হবে আর জল দেবো, তাতে তাড়াতাড়ি হয়েও যাবে আর সবজিগুলো ওভারকুক হবে না।
ওটসের কালারটা যাতে ভালো আসে তার জন্য দিয়ে দিলাম ওয়ান থার্ড স্পুন ছোটো চামচের হলুদ গুঁড়ো, দিলাম ওয়ান থার্ড স্পুন জিরের গুঁড়ো। এইভাবে ঢাকনা দিয়ে ডালটাকে আরেকটু সিদ্ধ করে নেবো। যেহেতু আগের থেকেই ভেজানো ছিল তাই খুব একটা সময় বেশি লাগবে না, ছয় থেকে সাত মিনিটের মধ্যেই হয়ে যাবে। আর খুব গলিয়ে ফেলার দরকার নেই, এরকম একটু গোটা থাকবে অথচ সিদ্ধ হবে। ঠিক এরকম পর্যায়ে আমি এক কাপ পরিমাণে ওটস ভালো করে মিশিয়ে দিলাম, নাড়াচাড়া করে নিয়ে এবার পরিমাণ মতো জল দিয়ে দেবো। মুসুরির ডালটা দেওয়ার জন্য ওটসের টেস্ট কিন্তু আরও ভালো আসবে। পরিমাণটা খুব কম, খিচুড়ির মতো সমান অনুপাতে না। ওটসটা ফুটতে শুরু করেছে, এবার দুটো কেটে রাখা কাঁচা লঙ্কা ওপর থেকে ছড়িয়ে দিলাম। ওটসটা দেওয়ার পরে তিন চার মিনিটের মধ্যেই খুব ভালোভাবে রান্না হয়ে যাবে। এর থেকে বেশি টাইম রাখলে ওটসটা আরও গলে যেতে শুরু করবে। আর রান্নাটাকে শেষ করলাম। সামান্য একটু ওপর থেকে ধনেপাতা কুচি দিয়ে তার সাথে দিলাম খুব সামান্য পরিমাণ ওয়ান থার্টি স্পুন বাটার দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসটা বন্ধ করে দেবো। তৈরি হয়ে গেল ওটসের দারুণ সুস্বাদু রেসিপি। শুধু স্বাস্থ্যকর নয়, সাথে দারুণ মুখরোচকও। বাড়ির বাচ্চারা থেকে বড়রা সবাই পছন্দ করবে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো আর কমেন্ট করে জানিও নিশ্চয়ই তোমাদের কেমন লাগলো। শেষ অবধি দেখার জন্য ধন্যবাদ।